এই ধরনের মার্কেটে যেটা হয়, মার্কেট ইন্ডেক্সটা যদি সামান্য ডাউন হয়, কিছু মানুষ কিন্তু প্রফিট করতে পারে। প্রথমেই জানতে হবে মার্কেটটা কি আচরণ করতেছে। বিনিয়োগকারী একটু স্টেটমেন্টের সাথে প্রাইস লেভেল মেনটেন করে, রেকর্ড ডেট হিসেবে কিন্তু প্রাইস একটা গ্রোথ হইতে পারে।
আসসালামু আলাইকুম viewers, trading with Fuad Enayet YouTube channel থেকে আমি মোহাম্মদ আলী শাহ আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। অনেক দিন পর আসলাম আমরা, বিভিন্ন ব্যক্তিগত কাজে আমরা সবাই আসলে টুকটাক বিজি থাকি, বাট শেয়ার মার্কেট তো আছি আমরা। তো আমি আজকে আমাদের আলোচ্য বিষয়ে ফিরে যাই। আজকে আমি এক্সপার্টকে মার্কেট নিয়ে যে প্রশ্নটা করবো সেটা হচ্ছে যে মার্কেটের আচরণ নিয়ে। আমার প্রশ্ন হচ্ছে এক্সপার্টের কাছে যে এক্সপার্ট, এই মুহূর্তে আপনার কাছে কেমন মনে হচ্ছে আমাদের মার্কেটটা কেমন আচরণ করছে, এটা কেমন মনে হচ্ছে আপনার কাছে? আর এই মার্কেটটাতে আসলে বিনিয়োগকারী কিভাবে তাদের তাদের রোলটা কিভাবে প্লে করবে, আপনি এটা নিয়ে আমি আপনার মতামত চাচ্ছি এক্সপার্ট।
হ্যাঁ, ধন্যবাদ আলিশা। হ্যাঁ, মার্কেট কন্ডিশন কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। আসলে মার্কেটটা কিভাবে যাচ্ছে আমি যদি এইটাই না জানি যে মার্কেট কিভাবে যাচ্ছে, তাহলে কিন্তু আমি মার্কেটে কিভাবে রোলটা প্লে করবো এটা কিন্তু হবে না।
হুম
সো প্রথম ধরেন এই যে 3% যে লাস্ট লটা হইল, সেটা যেরকম ডিজাস্টার ফিল করছিলাম সেটা হয় নাই। মানে আপনার খুব নেগেটিভ যে ইম্প্যাক্ট পড়ছে 3%-এর কারণে এরকম না। সো ওইটা কারণ আমাদের মার্কেট যেহেতু ফ্লোরে ছিল, আগেও 2% প্র্যাকটিস ছিল, যার কারণে হয়তো 3%টা খুব একটা যে আপনার নেগেটিভ ইম্প্যাক্ট পড়ছে এরকম না। এখন আপনার 3%-এর যেটা হয়েছে, কারণ আমি যেটা ফিল করছিলাম, ধরেন মার্কেট যেহেতু মানে অ্যাগ্রেসিভ ভাইব্রেন্ট যে মার্কেটটা, এটা না, এই মার্কেটটা হইলে কিন্তু এটা প্রবলেমেটিকভাবে কাজ করতে পারে।
হুম
যেরকম আপনার যখন বেশি অ্যাগ্রেসিভ মার্কেট থাকে, একটা শেয়ার যখন অনেক বাড়ে, তখন নিচে একটু বাড়ি দিলেই 3% হয়ে যাচ্ছে।
হুম
সো এটা ব্লক হওয়ার চান্স থাকে।
হুম
তো এটা এখনও যেহেতু মার্কেট আপনার ডাউন মুড, সিম্পল আপ মুডে আছে, যার কারণে এই প্রবলেমটা হচ্ছে না, পরবর্তীতে কিন্তু হইতে পারে। তার আগে হয়তো ওনারা এটা সিদ্ধান্ত নিবে। এখন যেহেতু 3% কোনো প্রবলেম নেই, মার্কেট আপনার স্বাভাবিক যে মার্কেট এরকমই মনে হচ্ছে। সো এইখানে যেটা হয়েছে, মার্কেট ধরেন লাস্ট ডেতে আপনার আমাদের মার্কেটটা কিন্তু 30 ডাউন ছিল।
হুম
30 ডাউন থাকলেও আমাদের একটা জিনিস দেখার বিষয় যে মার্কেটে যখন আপনার ইন্ডিভিজুয়াল ডিমান্ড ক্রিয়েট করে আলী ভাই, তখন এই মার্কেটটা আমরা বলি যে এই মার্কেটটা ভালো। যখন ইন্ডিভিজুয়াল ডিমান্ড ক্রিয়েট করা, ডিমান্ডটা যদি হয় লজিক্যাল, যেমন আমাদের যেটা আমি বলছিলাম যে ঈদের পরে মার্কেট চেঞ্জ হইতে পারে, মার্কেটের যে রূপটা চেঞ্জ হয়েছে এখন কিন্তু আপনি যদি মার্কেটটা দেখেন, মার্কেটে ধরেন সব কোম্পানির কিন্তু স্টেটমেন্ট চেঞ্জ হয়ে গেছে প্রায়।
হুম
আপনার যাদের ফার্স্ট কোয়ার্টার আসার কথা ছিল চলে আসছে, যাদের থার্ড কোয়ার্টার আসার কথা ছিল চলে আসছে। তো এইটার পরে কিন্তু মার্কেটে একটু স্টেটমেন্টের অনুযায়ী কিন্তু একটা আপনার পজিটিভ মুভমেন্ট, যেটা আপনার ধরেন যাদের ইপিএস নেগেটিভ, তারা যদি প্রাইস অনেক খারাপ থাকে সেই ক্ষেত্রে কিন্তু মাঝে মধ্যে মুভমেন্ট হয়। এখন রূপ আসলে আপনি প্রথম যে প্রশ্নটা, ধরেন মার্কেটের তিনটা চারটা গ্রাউন্ডে কিন্তু আমরা মার্কেট দেখি। ধরেন কিছু সাইড থাকবে, অল্প একটা জায়গা থাকবে ইলজিক্যালি আপস এন্ড ডাউন, তারপরে এইটা আছে। আরেকটা জিনিস হচ্ছে স্টেটমেন্ট বাজারের রোলটা প্লে করতেছি না, এইটা আছে। এখন মানুষ কিছু কিছু জায়গায় বুঝে না, যেমন ধরেন একটা শেয়ার ধরেন অনেক বাজার অনেক ডাউন হলো না, কিছু শেয়ার কিন্তু প্রাইস ধরে রাখছিল। যখন প্রাইসটা ধরে রাখছিল, সে যেহেতু ওই কারেকশন টাইমে কারেকশন হয় নাই, এই ধরনের কিছু কোম্পানির যদি ইপিএস ভালো আসে, এখন যে মার্কেটে পজিটিভ মুভমেন্ট হচ্ছে এই মুভমেন্টের সাথে কিন্তু সে ডাউন মুডে আছে। আর এটাই লজিক্যাল। কারণ হচ্ছে আপনার খারাপ বাজারে সে কিন্তু তার প্রাইসটা কারেকশন হয় নাই, সে প্রাইসটা ধরে রাখছে। আরেকটা হচ্ছে ওই মুহূর্তে যাদের প্রাইস ধরে রাখছে অনেক স্ট্রংলি, যেমন আমি যদি এই পয়েন্ট এক্সাম্পল দিই, আইটিসি আছে, আইটিসি ওই মুহূর্তে প্রাইস ধরে রাখছে, ইপিএস ভালো আসলেও সে পজিটিভ মুভমেন্টে এখনো যায়নি। IT সেক্টরে যদি আমি দেখি ইজেনের কিন্তু পজিটিভ মুভমেন্ট হয়েছে, কারণ সে কিন্তু ওই সময় অনেক কারেকশন হয়েছে, যার কারণে তার ইপিএস ভালো আসার পরে তার পজিটিভ। এই জায়গাগুলো আসলে এটা হচ্ছে মার্কেটের নেচার, যে প্রাইস অ্যাকশনটা কোন জায়গায় পজিটিভ হইতে পারে, কোন জায়গায় আপনার একটু কনফিউশন তৈরি করতে পারে। যেমন রবিতে কিন্তু প্রাইস মুভমেন্ট পজিটিভলি হয় নাই, চেষ্টা করে কিন্তু রবি কিন্তু সাইলেন্ট মোডে চলে গেছে, ডাউন মোডে চলে গেছে। আপনার এই ধরনের এই যে আইটিসি, রবি, ইপিএস ভালো আসার পরেও এখন হয়েছে কি, এই ধরনের এক্সাম্পলের কারণে অনেকে মনে করে যে ইপিএস ভালো আসলে প্রাইস বাড়ে না। কিন্তু আমি যদি অ্যানাদার জায়গাগুলিতে যাই, যেমন এখানে কয়েকটা সাইড আমি বলতে চাচ্ছি। একটা হচ্ছে ধরেন প্রাইস ধরে রাখছে, ইপিএস ভালো, বাট এখন পজিটিভ মুভমেন্টে যাচ্ছে না, এর মধ্যে আইটিসি আর রবি এরকম এক্সাম্পল। আরেকটা হচ্ছে ধরেন প্রাইস ধরে রাখছে, তারপর ইপিএস নেগেটিভ আসছে, এখানে কিন্তু ডাউন মোডে যাওয়ার, যেমন আপনার অনেক হাইলি অ্যাগ্রেসিভ ছিল আফতাব অটো, প্রাইস নেগেটিভ ইপিএস আসছে, সে কিন্তু অনেকদিন ধরে ডাউন আছে। তারপরে ধরেন অনেকদিন অনেক স্ট্রংলি প্রাইস ধরে রাখছে আপনার ইন্ট্রাকো, তারও কিন্তু ইপিএস গতবারের চেয়ে খারাপ আসছে, তারপরে কিন্তু তার প্রাইস ধরে রাখতে পারে নাই, ডাউন মোডে চলে গেছে। সো আমি এই জায়গাগুলোর কথা বলতেছি। আরেকটা হচ্ছে ইপিএস ভালো আসছে কিন্তু প্রাইস অনেক ভালো, এই যেমন আইটিসি, মালেক স্পিনিং, এই ধরনের অনেক শেয়ার আছে, ইপিএসও ভালো আসছে, বাট তার প্রাইসটাও যেহেতু ভালো আর প্রাইসটা ধরে রাখছে, যার কারণে মার্কেটে প্রাইস মুভমেন্টে যায়নি। মালেক যদিও মাঝে মধ্যে চেষ্টা করছে, কিন্তু আমি যদি দেখি আগের প্রাইসটাই কিন্তু এরা ধরে রাখছে। তারপরে আপনি যদি মার্কেটে তাকান, নতুন যাদের ইনকাম ভালো আসছে, আগে খারাপ ছিল, ফ্যাকডিল অনেক ভালো ইনকাম আসছে, হাইলি অ্যাগ্রেসিভ একটা মুভমেন্ট হইল। তারপরে এখানে আরেকটা হচ্ছে আপনার ইপিএস এখনো আসে নাই। যেমন রিসেন্ট যদি আমি দেখি প্রাইস অনেক ডাউন হয়েছিল, কিন্তু সামনে মিটিং ছিল, যদিও গতকালকে মিটিং হয়েছে এরকম দুইটা শেয়ারের। এটা হচ্ছে একটা ইউনাইটেড ফাইন্যান্স আর একটা হচ্ছে আইপিডিসি। আইপিডিসি কিন্তু 22-এ ছিল, ইউনাইটেড ফাইন্যান্স কিন্তু 10.5 টাকা থেকে আপনার যখন তার আপনার ইউনাইটেড ফাইন্যান্সের একটা ডিভিডেন্ড আসলো, সে কিন্তু চলে গেল 13 টাকা পর্যন্ত। তারপরে কিন্তু 13 টাকার আশেপাশে, 12.5 টাকার আশেপাশে কিন্তু তার যে কালকে যে মিটিংটা হইলো, এটার কিন্তু প্রাইস ইম্প্যাক্ট হবে আগামীকাল। সো ওইখানে কিন্তু ওই যে 1 পয়সা ইপিএস আসছে বোধহয় সম্ভবত ইউনাইটেড ফাইন্যান্স, আর ইয়ার বোধহয় 5 পয়সা না 4 পয়সা আসছে আপনার আইপিডিসির। তো এইটা কি আচরণ করে এটা কিন্তু রবিবারে বোঝা যাবে। তো সাধারণত তাদের যে ইপিএস আসছে নেগেটিভ থাকার চান্স বেশি। সো আমি বোঝানোর চেষ্টা করতেছি যে মার্কেট অনেকগুলো গ্রাউন্ডে কিন্তু রোলটা প্লে করতেছে। এইখানে হচ্ছে কি, আপনি যখন বুঝবেন যে এইভাবে রোলটা প্লে হচ্ছে, আমার কি করণীয়। এখন ধরেন যাদের নেগেটিভ অবস্থা, এখন যদি আফতাব অটোর মতো শেয়ার ধরি, এরা কিন্তু নেগেটিভ অবস্থায় কিন্তু গেমটা করছে। সো এরা এখন যে নেগেটিভ ট্রেন্ডে আছে, নেগেটিভ ইনকাম আসার কারণে এরা কিন্তু আবার যে কোনো একটা জায়গা থেকে হয়তো পজিটিভ মুভমেন্ট অ্যাগ্রেসিভ হইতে পারে, এই ধরনের কাজ হইতে পারে। যেমন নাভানা সিএনজি, এদের ইপিএস যদিও ভালো না, কিন্তু আমি যদি ডিভিডেন্ড পলিসি দেখি, ডিভিডেন্ড পলিসিতে কিন্তু এরা ভালো ছিল, 10% ক্যাশ ডিভিডেন্ড ছিল। সো এই গ্রাউন্ডগুলি আছে। আরেকটা হচ্ছে যাদের ইপিএস ভালো, আপনার অনেক হাই অ্যাগ্রেসিভ অলরেডি বেড়ে গেছে, যেমন ফ্যাকডিলের মতো শেয়ার, এগুলো কিন্তু ধরেন যাইতেই থাকবে যদি বিনিয়োগকারী মনে করে, এটা কিন্তু ঠিক না। প্রত্যেকটা শেয়ারের যেমন আর কিছু আছে সামনে আপনার মিটিং আসতে পারে, প্রাইস অনেক খারাপ হয়ে গেছিল। যেমন আপনার আমি একটা জিনিস দেখলাম যে সাইফ পাওয়ার যেটা 18 টাকার নিচে নেমে গেছিল, তারপরে কিন্তু এটা আপনার এর কারণ ছিল প্রাইসটা যে বাড়ছে, তার কিন্তু এখনো মিটিং আসে নাই। সো এই গ্যাপে কিন্তু সেম ঘটনা আইপিডিসির ঘটছিল। আইপিডিসি 22-এ চলে এসে চলে গেল 27 টাকা 50 পয়সা পর্যন্ত। তারপরে এই যে কালকে যে ইপিএসটা ডিসক্লোজ হইলো, এটার ট্রেড কিন্তু আগামীকাল বোঝা যাবে কি হচ্ছে। যেহেতু ইপিএস খারাপ আসছে, নেগেটিভ ধরতে হবে। এখন কথা হচ্ছে সাইফ পাওয়ারের তো এখনো আনসিন, কিন্তু তার আগের থার্ড কোয়ার্টারটা খারাপ ছিল। এই যে খেয়াল করার বিষয়, বিনিয়োগকারী কিন্তু এগুলো দেখে না। ধরেন আপনার আগের থার্ড কোয়ার্টার অনলি 3 পয়সা ছিল, সো সামনে যেহেতু মিটিং আর এটা যেহেতু অনেক উপর থেকে আসছে, ধরেন 30 টাকা তার ফ্লোর ছিল, 30 থেকে 17-18 টাকা নেমে গেছে, তখন কিন্তু একটা চান্স ক্রিয়েট হয়, যেহেতু আগের ইপিএসটা খারাপ ছিল, এবার ভালো আসতে পারে। এখন কথা হচ্ছে এটা হচ্ছে বিফোর মিটিং পর্যন্ত তার যে মুভমেন্টটা হচ্ছে। এখন মিটিংয়ে যদি তার ইপিএস খারাপ আসে, সে কিন্তু আবার পড়ে যাবে, কিন্তু মিটিংয়ে যদি সে পজিটিভ আসে, আবার কিন্তু আলী ভাই সে পজিটিভ মুভমেন্টে চলে যাবে। তো এই জায়গাগুলো কিন্তু রিস্কি। এই জন্য আমরা কয়েকটা পার্টে কিন্তু এখানে যারা ট্রেড করে তারা বুঝতে পারবে। যেমন আমরা ট্রেড করি ধরেন মিটিং ডেট ধরেন 4-5 দিন বাকি আছে ওয়ার্কিং ডে, সো আমরা এইখানে যদি প্রাইস ভালো থাকে, ওই মিটিংটাকে টার্গেট করে কিন্তু আমরা এক ধরনের ট্রেড করি এখন যে মার্কেট। আরেকটা হচ্ছে ধরেন ডিভিডেন্ডের রেকর্ড ডেট, এখন যেহেতু ব্যাংকের অনেক ডিভিডেন্ড, যেমন এই রেকর্ড ডেট হিসেবে কিন্তু প্রাইস একটা গ্রোথ হইতে পারে যাদের প্রাইস লেভেলটা ভালো। আবার যাদের এইখানে প্রাইস বেড়ে গেছে এরা কিন্তু আবার কমতে পারে। সো এইখানে একটা আপনার ক্যালকুলেশনের বিষয় আছে ট্রেডিং এর ক্ষেত্রে, যে এখানে আপনি মার্কেট ট্রেডিং বেনিফিট নেবেন, এই বেনিফিটগুলো নেওয়ার জন্য এই প্রত্যেকটা জিনিস খেয়াল যারা না করবে, তারা মার্কেট রিসার্চ না করে কিন্তু এই ট্রেডগুলো করলে কিন্তু সে বুঝবে না আসলে কি হচ্ছে, কেন বাড়তেছে বা কেন কমতেছে। এই জায়গাগুলো যেমন আপনার এই যে 12.5% ক্যাশ আসলো প্রিমিয়ার ব্যাংকের, প্রিমিয়ার ব্যাংক ছিল কিন্তু 13.5 টাকা লেভেলে, সে কিন্তু এখন 12 টাকার নিচে চলে আসছে, তো সামনে তার রেকর্ড ডেট। এই ধরনের যে শেয়ারগুলো আছে, যেমন আবার এনআরবি এনআরবিসি কিন্তু আবার একটু মুভমেন্টে গেল, ভালো ডিভিডেন্ড দিছে, এনআরবি দিছে 10%, এনআরবিসি 11%, দুইটা শেয়ারই কিন্তু 10 টাকার নিচে থেকে 12 টাকা ক্রস করলো। কিন্তু পরবর্তীতে এনআরবি আবার এনআরবিসি আবার এনআরবি ব্যাংকটা আবার পড়ে গেল, কারণ হচ্ছে তার ইপিএস কিন্তু আপনার খুব ভালো আসে নাই। আবার যদি এনআরবিসির দিকে থাকে, এনআরবিসিরও কিন্তু ইপিএস ভালো আসে নাই, কিন্তু ডিভিডেন্ড ভালো। এখন খেয়াল করেন যেহেতু ইপিএস ভালো না, এখন যেহেতু একটু ডাউন মুডে আছে, কিছুদিন হয়তো 2-4 দিন ডাউন মুডে থাকতে পারে, আবার যখন তার রেকর্ডেড কাছে যাবে তখন কিন্তু একটা প্রাইস পজিটিভ মুভমেন্ট হইতে পারে। সো আমি অনেকগুলো সিনারিতে কথা বললাম এই জন্য, মার্কেট কিন্তু আপনার এখন যে মার্কেটটা আপনার গত সপ্তাহে আমি দেখলাম মার্কেটের কিছু জিনিস খুবই ভালো এই জন্যে যে মার্কেটে ইন্ডিভিজুয়ালি ডিমান্ড ক্রিয়েট করতেছে। আগের মার্কেট যেটা ছিল আলী ভাই, ইন্ডেক্স যদি যেমন কালকে 30 ইন্ডেক্স ডাউন ছিল, যাদের বাড়া মানে ডিমান্ড ক্রিয়েট করছে এরা কিন্তু কমেনি। ধরেন হয়তো কমা বলতে অনেকে মনে করে ধরেন একটা শেয়ার 40 টাকা টাচ করলো, পরে ক্লোজ হইলো 39 টাকার আশেপাশে, এটা কিন্তু ডাউন না, এটা কিন্তু সে হয়তো 41-এ যায়নি, সে 1 টাকা নেমে হয়তো সেটেল ডাউন হয়েছে। তো এরকম ছিল আপনার, যেমন আরডি ফুড ডিমান্ড ক্রিয়েট করছিল, এসকে টিম ডিমান্ড ক্রিয়েট করছিল, তারপরে একটু নিচে হয়তো তারা ক্লোজ হয়েছে, বাট এই ডিমান্ড কিন্তু কন্টিনিউ করতে পারে। সো এই ধরনের কিন্তু অনেকগুলো আমি যদি মার্কেটের দিকে তাকাই, কিছু আছে কন্টিনিউয়াসলি ডিমান্ড ক্রিয়েট করতেছে, যেমন আপনার এশিয়াটিক নতুন শেয়ার কিছু আছে। তারপরে যদি আমরা রিসেন্ট আপনার এই মার্কেটের দিকেই তাকাই, যেমন ফ্যাকডিলের কথা বললাম, এখন এই ইলজিক্যালি ডিমান্ড বলতে যেমন গোল্ডেন সনের ইপিএস কিন্তু ভালো না, বাট সে ডিমান্ড ক্রিয়েট করছে। এখন কথা হচ্ছে আপনি যদি মার্কেটের দিকে তাকান, কয়টা শেয়ার আসলে আপনার অনলি ডিমান্ডে আছে উইদাউট এনি লজিক। সো এই জায়গাগুলো যদি দেখে আমি কিন্তু 5%-এর বেশি আসলে শেয়ার মার্কেটে কখনোই, আমাদের মার্কেটে কখনো পাইনি যে আপনার ইলজিক্যালি ডিমান্ড ক্রিয়েট করতেছে এভাবে। আমি কিন্তু এখানে যদি দেখেন বেশিরভাগ শেয়ারই কিন্তু আপনার লজিক্যালি ডিমান্ড ক্রিয়েট করতেছে। সো এই জায়গাটা যেহেতু আছে, মার্কেট ইন্ডেক্স অ্যাকচুয়ালি আপনার প্রথমেই জানতে হবে মার্কেটটা কি আচরণ করতেছে।
এই ধরনের মার্কেটে যেটা হয়, মার্কেট ইন্ডেক্সটা যদি সামান্য ডাউন হয়, কিছু মানুষ কিন্তু প্রফিট করতে পারে। সো এইটাকে এই জন্য আমি বর্তমান মার্কেটকে আমি খারাপ মার্কেট বলবো না। হ্যাঁ, আরও এক্সপেকটেশন থাকবে আরও ভালো মার্কেটের, কিন্তু এই মার্কেটে যদি বিনিয়োগকারী একটু স্টেটমেন্টের সাথে প্রাইস লেভেল মেনটেন করে, তারা আপনি যেটা সেকেন্ড কোশ্চেন, তারা যদি এই যে আমি যেটা বললাম মিটিং খেয়াল করা, ইপিএস খেয়াল করা, ইপিএস আসার পর প্রাইস অ্যাকশন, ইপিএস আসে নাই এখনো, সামনে মিটিং, মানে মিটিং সামনে রেখে যে অ্যাকশনটা করে এটা কেন করতেছে, এই প্রত্যেকটা জায়গায় যদি তারা লজিক বের করে তাদের পজিশন নিতে পারে, আমার মনে হয় ট্রেডিং এ ভালো করবে।
Thank you so much expert. বিনিয়োগকারী ভাইয়েরা, আমরা আবারও নিশ্চয়ই আপনাদের সাথে আবারও নতুন কোনো একটা সপ্তাহে হয়তো নতুন কোনো একটা টপিক নিয়ে আবারও চলে আসবো। আমরা আমাদের আজকের এই ভিডিওতে যতটুকু সম্ভব এই বর্তমান মার্কেট অনুযায়ী এই সময়টাতে বিনিয়োগকারীরা কীভাবে আসলে আচরণ করবেন, কিভাবে রোল প্লে করবেন, এটা নিয়ে আমরা মোটামুটি একটা পরামর্শ দেওয়ার চেষ্টা করেছি। আপনাদের বিনিয়োগ অনেক ভালো থাকুক, আপনারা অনেক ভালো থাকুন। আল্লাহ হাফেজ।